Sandesh Khali কাণ্ডের প্রতিবাদে যৌথ সংগ্রামী মঞ্চের মিছিল কলকাতার রাজপথে। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুদীপ্ত আচার্য। সুদীপ্ত, সেই ছবি দেখাও, কোন দাবিকে সামনে রেখে যৌথ সংগ্রামী মঞ্চের এই মিছিল?
হাড়হিম করার ঘটনা সামনে এসছে, তার প্রতিবাদে কিন্তু এই মৌন মিছিল এবং সরকারি কর্মীরা এই মৌন মিছিলের মাধ্যমে কিন্তু বান্ময় হয়ে প্রতিবাদ জানাচ্ছেন কলকাতার রাজপথে। আমরা দেখতে পাচ্ছি একাডেমি অফ ফাইন আর্টস থেকে এই মিছিল শুরু হয়েছে এবং সেখান থেকে Shaheed minar পর্যন্ত মিছিল যাবেন এবং মিছিলের পুরো ভাগে কিন্তু সরকারি যে মহিলা কর্মচারীরা রয়েছেন, যে শিক্ষক শিক্ষিকা রয়েছেন, পঞ্চায়েত পৌরসভার যে কর্মীরা রয়েছেন, তারা কিন্তু একদম মিছিলের পুরো ভাগে রয়েছে। এবং আমার সহকর্মী সহকর্মী প্রবীরদেরকে দেখাতে বলবো মিছিলের পুরো ভাগের ছবিটা, যেখানে লেখা রয়েছে সন্দেশখালীর লুটেরা ও নিপীড়ক রাজ্য সরকারকে ধিক্কার এবং নৈরাজ্য নিপাত যাক। এবং তারা যেটা বলছেন, যে ঘটনা সামনে এসছে সেই ঘটনার জন্য তারা কিন্তু তারা কিন্তু তাদের এই ঘটনায় তারা কিন্তু মর্মাহত, তারা দুঃখিত।